আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের যে পার্টি ড্রেস, এর আগে কিন্তু আপনারা দেখে অনেকেই অলরেডি নিয়েছেন, এটা কিন্তু আবারও বস্তা ধরে আসছে JAWAD ব্র্যান্ডের কটনের খুব সুন্দর একটা ড্রেস। আমরা কিন্তু আপনাদের অলরেডি অফার প্রাইসে দিয়ে দিয়েছি, যেহেতু এইটা প্রচুর পরিমাণের অর্ডার, অনেককেই সোল্ড বলা হচ্ছে, এই জন্য কোম্পানিতে যে কয়টা অবশিষ্ট ছিল সবগুলো ধরেই কিন্তু আমরা নিয়ে আসছি। এখন যাদের যাদের অর্ডার আছে একটু দ্রুত ইনবক্সে বলে দিবেন যে ড্রেসটা আমাকে দেন, ঠিক আছে? তো আমরা ড্রেসটা, হ্যাঁ একটাই কালার, একটাই ডিজাইন, একটাই ব্র্যান্ডের ড্রেস, JAWAD ব্র্যান্ডের ড্রেস, যার ভালো লাগবে হ্যাঁ এই কয়টাই, এর বাইরে অর্ডার দিলে কিন্তু দিতে পারবো না।
একটাই কালার, এখানে যা আছে এই।
একটু দ্রুত ইনবক্সে ছবিটা আবার রিপিট দিয়ে দিবেন যে ভিডিও দেখলাম আমাকে এখন আবার দেন, ঠিক আছে? অনেকেই হয়তো নাই বলছে, তার আইডিটা আমাদের পিছনে চলে গেছে, আমরা হয়তো তাকে খুঁজে পাচ্ছি না। আপনারা একটু আবার মেসেজ দিয়ে বলে দিবেন যে এই ড্রেসটা দেন। এই ড্রেসটার জন্য আপুরা এত পাগল হবে আমি কখনোই বুঝি নাই, কখনোই বুঝি নাই। লাস্টে এবার আবার মনে করেন কিছু টাকা বেশি দিয়ে পুরাটা নিয়ে আসছি, যে যাই হোক আমার আপুরা চাইছে, আমি দিয়ে দিতে চাইছিলাম, দিয়ে দিছি অলরেডি। আর এই ড্রেসটা ব্র্যান্ডেড ড্রেস হলেও এটা কম দামে দেওয়ার কারণে আপুরা প্রচুর পরিমাণে সাড়া দিয়েছে। একদম প্রিমিয়াম লেভেলের কটনের ড্রেস, হ্যাঁ প্রিমিয়াম লেভেলের কটনের ড্রেস, যার কারণে আমরা আপনাদেরকে এইটা অনলি মাত্র 750 টাকায় দিয়ে দিয়েছি। আপনারা জানেন যে মার্কেট ঘুরলেও হয়তো আপনি এই প্রাইজে এইসব ড্রেস পাবেন না, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে সব সময় সব প্রোডাক্টের উপরে এমন একটা লেটেস্ট প্রাইস রাখি, যেই প্রাইসটার কারণে আপনারা আমাদেরকে ভালোবাসেন যে হ্যাঁ আপুর কাছে আমরা কমে অনেক কিছুই পাচ্ছি, যার কারণে আপনাদেরকে কমে দিতেও আমার ভালো লাগে। এই দেখেন খুবই দারুণ একটা ড্রেস, আমরা এত সুন্দর একটা ড্রেসকে মাত্র 750 টাকায় দিয়ে দিছি। এটা বুঝতে হবে আপু যে এটা আমানত ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? এটা আমি আবারও বলছি যে এটা সফট কটনের, হ্যাঁ ফরএভার ইসের থেকে JAWAD ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কটনের ড্রেস, যা দেখলে আপনার মন ভরে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের এগুলা যাদের অর্ডার ছিল, আমি অত্যন্তভাবে দুঃখিত আপু আপনাদেরকে দিতে পারি নাই। দেখেন কি দারুণ লেভেলের কাজ করা, পিওর সুতির উপরে মিনাকারি মাল্টি কালারের কাজ করা আছে। এখানে এবার সিকোয়েন্স দেওয়া আছে খুব সুন্দর করে, এই যে দেখেন সিকোয়েন্স দেওয়া, মাল্টি মিনাকারি কাজ করা আছে। এখানে যে হাতাটা দেখেন কতটা গর্জিয়াস, আপনারা যে কোনো মোটা আপুরা বানাইতে পারবেন। আপনারা এখানে 60 প্লাস বডি করতে পারবেন। অনেক ঘের আছে, এই যে দেখেন অনেক ঘের আছে। এই যে গলাটাও দেখাই, এখানেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। দারুণ একটা ড্রেস, মিস করবেন না। কালারটাও কিন্তু জবরদস্ত কালার। মাত্র দিয়ে দিয়েছি 750 টাকা। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট যে আমরা 750 টাকায় কিভাবে দিলাম। হয়তো অনেকের মন খারাপ করেন না পাইলে, কিছু করার নাই আপু, অল্প আসছে। দেখেন ড্রেসই অল্প, এই যে দেখেন, দেখি ড্রেস অল্প কয়টা ড্রেস কাকে কাকে দিব বলেন। এখানে মনে হয় প্রায় 80 পিসের মতো ড্রেস আছে, হয়তো কেউ 2টা 5টা 10টা এইভাবে নিয়ে নেয়, যার কারণে আমরা দিতে পারি না। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।